এখন সবাই নিজের গা ঢাকার জন্য, সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে, সবাই কথা বলতেছে। আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি। আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি যে হ্যাঁ অফকোর্স আমি অনুতপ্ত, অনেক অনুতপ্ত। আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন ভালো করে, কি কি হয়নি আমাকে নিয়ে চোদ্দ পনেরো দিন কম হয়েছে বলেন। এত গালি তো পলক সাহেবও খায় নাই মনে হয়, এই পলককেও তো খায় নাই।
এখন আবার
যে এত কিছু যে আমার উপরে দিয়ে গেলে এগুলো তো আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে ভাই, তাই না? কিন্তু এই যে একটা ভুল অভিযোগ, একটা ভুল অভিযোগের কারণে যে এত বড় একটা আমার ক্ষতি হয়ে গেল, একটা ভুল অভিযোগ ভাই।
ভাই ভুল অভিযোগ, ওকে ফাইন, সেটা জনগণ বিচার করবে। আপনার বিরুদ্ধে যত অভিযোগ সেটা যদি prove না হয় সেটা অবশ্যই আপনার ফেভারে যাবে, আর prove হলে সেটার
আমি কিন্তু হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি কিন্তু বারবার বলতেছি ভাই, আমাকেও সেম অফারটা দেওয়া হয়েছে, বাট আমি এড়িয়ে গেছি, আমি জিনিসটা করিনি, আমি করি।
ওকে ফাইন। তাহলে তাহলে আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো যে মানুষগুলো করছে তারা prove করুক, তাহলে সত্যতা এবং মিথ্যা যেটা সেটাই প্রমাণিত হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি সেই অপেক্ষায় আছি তারা যে প্রুফ করবে, এবং মৌখিক প্রুফে আমি বিশ্বাস করবো না, তারা অবশ্যই কোনো না কোনো এভিডেন্স নিয়ে আমার সামনে আসবে এবং তারা কথা বলবে।
এবং আপনি যাকে টাকা দিচ্ছেন ধরে,
কারণ এতগুলা এতগুলো হ্যাঁ অবশ্যই আমি যাতে, যেমন আমি এই যে যেটা ওই যে তাশরিফ ভাই বললো যে এই সে টাকা দিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এই করতেছে বিকাশে বা এরকম লেনদেন বা সামথিং লাইক that, তাই না? আমি ওগুলাই দেখতে চাই।
ওকে ফাইন, বাট ওকে সেটা মানুষ বলবে ভাই, বা মানুষকে বলতে অনুরোধ করব। আর এটাও ভাই মানুষ আমাদের মস্তিষ্ক দিয়ে আসলে ভাই এটাও বিবেচনা করা উচিত ছিল যে আমরা আমাদের দল কিংবা এগুলোর আগে আমাদের হচ্ছে দেশ। আপনিও তো দেশকে রিপ্রেজেন্ট করেন, দেশকে রিপ্রেজেন্ট করেন।
আগে দেশ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি তো বললাম ভাই, আমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং আমি যে কোনো দুর্যোগ হলেও আমি কিন্তু ভয় পাই না। আমি ভয় একটা জায়গায় পাইছি, যেটা আমার পরিবার, যেখানে আমার পরিবারকে ব্ল্যাকমেল করা হয়েছে, আমার বাবাকে phone দেওয়া হয়েছে, আমার বাবাকে phone দিয়ে বলা হয়েছে যে ও যাতে না নামে, ওকে নামতে দিবেন না আপনি। আমাকে ইভেন একবার ডিবি অফিসে নিয়ে আমাকে মুসলেখাও দেওয়া হয়েছে। ওই দিন আমাকে দুই সমন্বয়কও দেখছে, আমি গেছি, আমাকে যে মুসলেখার রুমে নেয় সেই মুসলেখার রুমে নেওয়া হয়েছে, because এই আবু সাইদের ছবি আমি আপলোড দিয়েছি, এর জন্য আমাকে মুসলেখা বানাইছে। ডিবি অফিসে যদি আহ কোনো ইতে থাকে অবশ্যই থাকার কথা আমার সেই মুসলেখা, সেটাও ওখানে আছে। আমাকে যথেষ্ট পরিমাণ, এবং হারুন সাহেবের যেই এই যে ডিবি হারুন, ওনার যে সমস্যা, উনি আমাকে না, উনি কি করে বিভিন্ন মানুষকে call দেয়, call দিয়ে বলে কি তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবা, আমাকে শেয়ার করবা। আর যদি তার phone না ধরি, সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে, শুধু আমাকে না, এটা যে কোনো আর্টিস্টকে।
আমাকে ফেমাস বানাও, অভিযোগ আছে তোমাদের, এভাবে করে করে এগুলো আমি বলবো, এগুলো আমি বলবো, এগুলো আমি বলবো, পরে বলবো।
এগুলো আপনারা এগুলো এগুলোকে বিশ্বাস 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 করেন না, এই পরে বলবেন বলবেন করতে করতে এই জায়গায় আপনারা নিয়ে আসছেন, এটা ভাই বিশ্বাস করেন আর না করেন।
আমি জাস্ট আপনাকে ভাই হিসেবে
আর রাইট now যদি কথাগুলো বলতেন, এই এত এই আমাদের দেশটা এই জায়গায় যাইতো না ভাই, বিশ্বাস করেন আর না করেন।
বুঝতে পারছি। আমি আমি এখন একটা জিনিস আপনার মাধ্যমে, আপনি আপনি আমার ভাই, আপনি আমার দেশি ভাই, আমি একটা অনুরোধ করব প্রত্যেকটা ক্রিয়েটারকে, আপনি এতটুকু ভাই হিসেবে বলবেন যে আমরা এইসব কাদা ছড়ি ছড়ি না করে দেশ নিয়ে কাজ করতে বলেন। যে যার ভুল করছে করছে, ঠিক আছে, এর জন্য জনগণ শাস্তি দিতেছে, কিন্তু তোমরা এখন দেশকে নিয়ে ভাবো, দেশে কি কাজ করা যায় সেটা নিয়ে ভাবো, কিভাবে দেশের যারা এখন হসপিটালে ভর্তি তাদের পাশে দাঁড়ানো যায় সবাই মিলে, সেটা নিয়ে ভাবতে বলেন। এই অনুরোধটা আমি আপনাকে করতেছি, যাতে সব ক্রিয়েটাররা এইসব বাদ দিয়ে একটা ভালো কিছু সবাই মিলে যাতে করে। নিজেরা এই নিজেকে প্রমাণ, শুনেন, নিজেকে নিজেকে ভাই নিজেদেরকে প্রমাণ না করে এইসব প্রমাণ হবে পরে, আগে আমাদের ভাইরা যারা এখন হসপিটালে আছে বা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে এখন যদি আমরা হেল্প করতে পারি সবাই মিলে, এইটা আপনি আমার ভাই হিসাবে একটু বলে দিন।
হসপিটালে যাদের
এবং আমি আমি নিজে থেকে আহ একশো মানুষের পাশে দাঁড়াতে চাইতেছি, এটা কোনো ভিডিওতে বলা লাগবে না, কোথাও না। তো এরকম যাতে সবাই একটু একটু করে পাশে দাঁড়ায়, that's it. এখন যদি কাদা ছোড়াছুড়ি করে, এই যে কাদা ছুড়ে এ এটা বলবে, ও এটা বলবে, এটা করবে, এটা কতদিন? মানুষ এগুলো দেখতে চায় না, মানুষ এগুলো পছন্দ করে না। তুমি ভুল করছো ঠিক আছে, তুমি ক্ষমা চাও তো মানুষের কাছে, that's it. তুমি ক্ষমা চেয়ে তুমি মানুষের জন্য কাজ করো। এখন যারা অসুবিধা আছে তাদের পাশে দাঁড়াও, কেন কাদা ছুড়াছুড়ি করবো সবাই? আমি কিন্তু কারোর ব্যাপারে কোনো অভিযোগ দেই নাই, আমি একজন মানুষের ব্যাপারেও কোনো খারাপ কথা বলিনি। সবাই যখন আমার পিছে লাগছে, এই যে চার পাঁচজন মানুষ, সরি সবাই বলবো না, এই চার পাঁচজন মানুষ যখন আমার পিছে লাগছে তখন আমি এসে আমি আপনাকে বললাম, আমি কাউকে পাচ্ছি না বলার মতো কোনো মানুষ, এই জন্য আমি জুনায়েদকে বললাম, জুনায়েদ তুমি একটু যদি কাফি ভাইয়ের সাথে আমার একটু পরিচয় করে দিতে পারো।
ওকে ভাই, যা এই যে যে মানুষগুলো হচ্ছে গিয়ে হসপিটালে আছে, গুলি আছে, চোখ নাই, যারা মরে গেছে, এদেরকে এদের পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং আমাদের দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে যাওয়া দরকার।
জি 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 জি
সো এই যে মানুষগুলো মারা গেল এবং হচ্ছে গিয়ে এখন হসপিটালে কাতরাচ্ছে, এদেরকে এই জায়গাটায় নিয়ে আসার জন্য যারা সাপোর্ট দিছে তাদের বিচার হওয়া উচিত কিনা?
জি অবশ্যই
সে ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক, তাদের বিচার হওয়া উচিত কিনা, এবং তারা গভর্নমেন্টকে যদি সাপোর্ট করে, তারা যদি campaign করে, ক্যাম্পেইনের সাপোর্ট করে, তাদেরও বিচার হওয়া উচিত নিঃসন্দেহে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই,
বিচার হওয়া উচিত। যারাই আমি মনে করি ছাত্রদের বিপক্ষে ছিল তাদেরই বিচার হওয়া উচিত। এটা যদি সবার কথা বলেন তাহলে সবার বিচার হওয়া উচিত,
নিঃসন্দেহে not only ছাত্র but also another student, another general people, সবার বাঙালি লাইক
কারণ সাধারণ মানুষ, আমারও আশেপাশের অনেক মানুষের ক্ষতি হয়েছে, তারা মানে টিয়ার সেলে ইতে আসছে। আমারও কন্টেন্ট কিছু ভাই ব্রাদার আছে, ছোট ভাইরা আছে, এদেরও অনেক অবস্থা খারাপ। তাদের আমি আসলে নিজের আসলে আমি তো নিজের কথা বলতে চাই না, বাট আমি চেষ্টা করবো ভাই সবার পাশে দাঁড়াতে। এবং আমি আরেকটা জিনিস ওয়াদা করলাম, আমার লাইফে আমি যে শিক্ষাটা পাইছি যে কখনো কোনোদিন কোনো পলিটিশিয়ানদের সাথে কথা বলবো না আর কোনোদিন, এতটুকু আমি শিক্ষাটা আমার হয়েছে। এই শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা হয়েছে, কারণ আমি তো বুঝতে পারিনি, আমি কখনোই বুঝতে পারিনি যে এরা এরকম ভাবে দেশটারে লুটপাট করবে। বিশ্বাস করেন, আমি কখনো Politics এর প্রতি আমি আমি নিজে একটা বোকা হয়ে গেছি, কারণ আমার এগুলোর প্রতি আইডিয়া এত ছিল না, কি হচ্ছে না হচ্ছে এগুলোর প্রতি আমার দেশে যে এত বড় দুর্নীতি হয়েছে এগুলোর প্রতি আমার আইডিয়া একদমই ছিল না। এবং যখন আমি দেখতেছিলাম একটার পর একটা মানুষ ফেড আপ হয়ে যেতেছে, কারণ আমরা নিজেরাই ফেড আপ ভাই। কে কেউ যদি phone দিয়ে বলে যে তোমার উপর অভিযোগ আছে, আসো এখনই আসতে হবে, আমার নিজের কাছে তো ভাল লাগে না, বিরক্ত লাগে, আমারই তো জিদ উঠে। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে কিন্তু এখন পর্যন্ত একটা অভিযোগও তুলিনি। আমি কোন কারোর কোনো কন্টেন্ট ক্রিয়েটারের উপরে আমি অভিযোগ তুলতে চাই না। আমি ইমরানের প্রতিও কোনো আমার কষ্ট নাই, আমার কারোর প্রতি কষ্ট নেই, কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, যে মিসআন্ডারস্ট্যান্ডিং অবশ্যই টুডে টুমরো শেষ হবে। কারণ দিন শেষে আমরা সবাই সবাই যেটা বললেন কাঁধে কাঁধ মিলে চলতে হবে, কারণ দেশ আমাদের সবার।
নিঃসন্দেহে। ঠিক আছে ভাই, তাহলে আপনি এটা ক্লিয়ার যে আপনি ইভেন আপনার মানুষ তো বলছে যে আপনি নিজেই ক্যাম্পেইনটা লিড করছেন, অথচ আপনি সেই ক্যাম্পেইনই যান নাই।
বুঝছেন ভাই?
আর মানুষ বলছে আপনি অমুক অমুককে টাকা দিচ্ছেন, অথচ আপনি কাউকে, হ্যাঁ
মানুষ না, কিছু মানুষ ভাই, কিছু কিছু মানুষ ভাই, মানুষ না, কিছু মানুষ বলার পরে মানুষগুলো এরকম ভুল ইনফরমেশন গুলা ছড়াইছে।
হ্যাঁ, তো যারা অভিযোগগুলো তুলছে তারা প্রমাণ দেখাতে পারলে তখন আসলে পাবলিকই বিচার করুক, এটাই তো আসলে বলতে বলতে চাচ্ছেন, সত্যতা, হনেস্টি যেটা,
মানে হ্যাঁ, যেমন আর এস ফাহিম যেটা বলতে চাচ্ছে যে যে আর এস ফাহিম যেটা বলতে চাচ্ছে যে আমি ওকে টাকা দিছি, আহ তাশরিফ ভাই যেটা বুঝাইতে চাইছে আমি তাকে টাকা দিছি, আমি কাউকে টাকা দিয়ে থাকছি কিনা সেই প্রুফটা আসলে মানে এটা একটু টু মাচ হয়ে যেতেছে আমার সাথে।
সেটা
আমি এটা আপনাকে অ্যাজ আ ভাই হিসাবে বলতেছি যে টুডে, এখন আমি মনে করি টুডে টুমরো, এটা তো আমি মানুষ জানবে, কারণ সত্য কখনো লুকিয়ে থাকতে পারবে না।
টুডে টুডে আর টুমরোর আমি সেটাই বলতে চাচ্ছি যে আপনি যদি কাউকে টাকা না দিয়ে থাকেন, ইভেন সেই ক্যাম্পেইনে আপনি না যেয়ে থাকেন, অথচ আপনার বিরুদ্ধে অভিযোগটা ওঠাই যে এই ক্যাম্পেইনটা আপনি লিড দিচ্ছেন, সো আপনি ক্লিয়ার করছেন যে এই campaign আমি লিড দেওয়া তো দূরের কথা, আমি আসলে এই campaign অফার পেয়ে আমি সেখানে যাইনি।
না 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 না, এই campaign আমি যেটা বলতেছি যে ওরা যে অভিযোগটা তো মানে এদের সাথে যে কাজটা হয়েছে সেমটাই আমার সাথে হয়েছে, আমি এটা বুঝাচ্ছি আপনাকে।
মানে একটু আগে আপনি বললেন না যে ক্যাম্পেইনে আপনি যান নাই,
হ্যাঁ, আমি ক্যাম্পেইনে যাইনি, campaign করি নাই, আমাকে অফার দেওয়া হয়েছে বাট আমি করি নাই। আমি এটা বারবার বলতেছি, আমি করি নাই।
মানে ক্যাম্পেইনের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল যে তুমি এই ক্যাম্পেইনটা করো।
না, ক্যাম্পেইনের দায়িত্ব দেওয়া হয়নি, ক্যাম্পেইনে আমাকেও চাইছে যাতে আমি এই যে এরকম টাইপের কথাবার্তা বলি, বাট আমি করি নাই।
সবাইকে যেভাবে ইনভাইট করছে ভাইয়াকেও তেমনি ভাবে ইনভাইট করছে। তো ভাইয়াও যায় নাই, অনেকেই যায় নাই, কিন্তু কি- একটা মেয়ে মনে হয় ফার্স্ট ভিডিও বানাইছে, ওই পরের ভিকটিম।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
বিষয়টা হচ্ছে তাশরিফ ভাই যে পোস্টটা করছিল যে একটা সিনিয়র ইনফ্লুয়েন্সার, আর Afridi ভাই কিন্তু তাশরিফ ভাই ছোট, Afridi ভাই অলওয়েজ তাকে ভাই ভাই বলে ডাকে।
সো Let me finish ভাই, আমি তার সাথে কথা বলছি ভাই।
এখানে বোঝা জি।
ভাই তাহলে এটা ক্লিয়ার যে আপনি আসলে এই ক্যাম্পেইনের সাথে জড়িতই না এবং আপনি করেননি
আমি ক্যাম্পেইনের সাথে জড়িত না, আমি করিনি, এবং যারা আমাকেও অফার দেওয়া হয়েছে আমি কাউকে টাকা দিইনি, রাইট।
এবং আপনি কাউকে টাকাও দেননি। ওকে ভাই, তাহলে যারা অভিযোগ
এবং কাদা মাখামাখি যারা করতেছে, হ্যাঁ, এই এক এক সময় দেখবেন এক এক রকম কথা, মানে মিলতেছে না কারোর কথা কোনো কিছু। এইটা হচ্ছে আমার একটা অভিযোগ, আপনাকে বড় ভাই হিসেবে জানায় রাখলাম, জেনে রাখেন।
তাহলে যারা অভিযোগ তুলছে তারা আসলে prove করুক, এটাই আসলে আপনি চান।
আমি চাই যে সত্যটা বের হোক।
ওকে,
এখন যদি কেউ আমার নামে সেই কিছু বের করে, আমি তো আসলে সেটা আসলে আমি আমি এখন যদি কেউ একটা ফেক চ্যাটিং বের করতে পারে, আমি সেই prove মানি না, আমাকে একদম prove দেখাইতে হবে যে আমি ক্যাম্পেইনের সাথে জড়িত। কারণ এখন তো শত্রু তো আমার এখন তলে তলে, আমি তো এখন এডিটিং অনেক কিছু দেখতেছি, এডিটেড জিনিস, তাই না? তো এখন আমাকে প্রুফটা ওভাবে করতে হবে যে আমি টাকা দিছি, কারণ যে ক্লেমটা আমার উপর উঠছে যে আমি campaign রান করছি, আমি লিড করছি, আমি এই করছি সেই করছি, এটা একটা সঠিক প্রমাণ এবং এটা যাতে হয়।
এখন যাকে টাকা দিচ্ছেন, ধরেন আপনি দেন নাই বা মানুষ বলছে এই পার্সনকে আপনি টাকা দিচ্ছেন, তারা যদি এসে বলে যে হ্যাঁ আমাকে টাকা দিচ্ছে,
হ্যাঁ, এটার প্রমাণটা কোথায় দিছি, কিভাবে দিছি?
না না সে সে যদি বলে টাকা দিচ্ছে, হ্যাঁ সেটার প্রমাণটাই চাচ্ছেন আর কি।
আচ্ছা, এখন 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 না না, আমি আপনাকে বলি, একটা এখন একটা টাকা দেওয়ার তো প্রমাণ থাকতে হয়, যদি এটা একটা গভর্নমেন্টের যদি কাজ হয়ে থাকে অবশ্যই সেই প্রমাণ, হ্যাঁ, কোনো মাধ্যমে তো মনে করেন, এই মনে করেন এটা একটা মানি রিসিপ্ট থাকতে পারে, এটার একটা এটার একটা অ্যাকাউন্ট নাম্বার থাকতে পারে, এটা একটা বিকাশ নাম্বার থাকতে পারে, হ্যাঁ একটা হ্যাঁ একটা স্টেটমেন্ট থাকতে পারে, বা কোন একটা মানে এতগুলো এত বড় campaign হইতেছে, এতগুলো টাকার কাজ হইতেছে বলে, ঠিক আছে, আমি জানি না।
হ্যাঁ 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 সেটাই কোনো মাধ্যমে, হ্যাঁ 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 নিশ্চয়ই বিকাশ নাম্বার থাকতে পারে, স্টেটমেন্ট থাকতে পারে, like you want to statement.
তো বিষয়টা হইতেছে যে আমি যদি করে থাকি তাহলে তো অবশ্যই এই নামটা তো আমার অনেক আগে এই প্রমাণ প্রমাণ সব সহ চলে আসার কথা।
হ্যাঁ, নিঃসন্দেহে সেই প্রমাণ প্রমাণটাই আসলে আমরা চাই।
বুঝেন নাই? একজন প্রচুর আসল কথা।
আমরা আমরা প্রমাণটা চাই এবং সেই সাথে যেভাবে আমরা প্রমাণটা চাই সেইভাবে আমরা আসলে সাধারণ মানুষের এবং স্টুডেন্টের পক্ষেও আপনাকে চাইছিলাম।
এই হচ্ছে কাহিনী। হ্যাঁ, একদম একদম প্রুফ, প্রুফটা পারফেক্টলি যাতে হয়, যেটা আপনারা যেভাবে চেয়েছিলেন, আমি যথেষ্ট পরিমাণ আমাকে অ্যাটাক করা হয়েছে এবং আমাকে বেশি অ্যাটাক করা হয়েছে, কারণ যেভাবে সাধারণ মানুষ আমাকে চেয়েছে, বিশ্বাস করেন এভাবে গভর্নমেন্টও আমাকে চাইছে, কিন্তু আমি করিনি তাদের সাথে কাজ, কারণ আমার মধ্যে মানসিক এতটুকু বিবেক আছে রে ভাই, আমি তো আর কোনো স্টুডেন্ট হত্যা করতেছে আমি সেই ক্যাম্পেইনের সাথে জড়িত হইব, এটা তো হয় না ভাই। আমাকে কন্টিনিউস বলে গেছে যে তুমি করো, তুমি এটা করতেই হবে, তোমার ম্যান্ডেটরি। আমি বলছি নো, আমি একটাও কথা বলবো না এগুলো নিয়ে, ছাত্রদের বিপক্ষে আমি যাব না, that's it. এভাবে বলছি, আমি ছাত্রদের বিপক্ষে যাব না। এবং আমার আশেপাশে যারা আছে এদেরকেও বলছি তোমরা কেউ কোনো ক্যাম্পেইনে কাজ করবা না, এইটা আমার মুখ থেকে আমি নিজে বলছি, কেউ কোনো ভিডিও বানাবা না, এইটা আমি সবাইকে বলছি,
ওকে ফাইন, ওকে নাইস। তাহলে তো ঠিকই, মানে আপনি তো আপনার জায়গায় ঠিক আছেন, আপনি কাউকে বলেন
আমি নিজের মুখেই বলছি, আমি নিজের মুখে বলছি যে তোমরা স্টপ, কেউ কোনো ভিডিও বানাবা না। আমি প্রতিবাদ করতে চাইছি যে কেউ কোনো ভিডিও করবা না, এটা সব বন্ধ, এগুলো কেউ করবা না, ছাত্রদের বিপক্ষে আমরা কেউ যাব না।
মানে এই এগুলো কি আপনি একে একে ডেকে একজন একজনকে মানে সবাইকে গ্রুপে বলছেন নাকি একজনকে একজনকে করে বলছেন?
এই কথা আমি নিজে বলছি, আমি নিজে বলছি, আমি আমি পার্সোনালিও বলছি, এবং আমি সেই মানুষটাকে দিয়ে আরো চারজন মানুষকে বলতে বলছি যে বলো কেউ যাতে ভিডিও না করে,
আচ্ছা,
এই সরকারের বিরুদ্ধে, স্টুডেন্টদের বিরুদ্ধে যাতে কোনো মানুষ, কোনো ইনফ্লুয়েন্সার যাতে ভিডিও না করে। কিন্তু এর মিনওয়াইল যেটা হয়েছে, আমি তো এখন এগুলো তো আমি জানতাম না, আমি তো জানছি এখন এই কয়েকদিনের দুই তিন দিন মধ্যে। এই মিনওয়াইল সুখন সাহেব যে এই টাকা পয়সা দিয়ে এগুলা করছে, আমি এগুলো কিছুই জানি না।
তাহলে মানুষ কেন আপনাকে বলছে যে আপনি campaign campaign ডাকছেন?
এই মেইন হত্যা হচ্ছে, মেইন হত্যা এই যে প্রথম থেকে প্রথম থেকে ওই যে আমি চুপ ছিলাম এবং দুই একজন ওই যে আমি দেখছি, বললাম না যে সবাই না ভাই, প্রথম তিন চারজন এটা একটা ক্লেম করছে, ক্লেম। যেমন এই যে আরোহী মিমের কথাই বলি, আমি তো ওকে চিনিই না, ওর সাথে তো আমার আমার কোনো কথা হয়নি, একটা ক্লেম করলো, ঠাস করে একটা ক্লেম উঠাই দিল, ঠিক আছে। ক্লেম উঠানোর পর ইমরান সাহেব এটা একটা বিস্তারিত দিল, এটা আস্তে আস্তে ছড়াচ্ছিল, আমি চুপ ছিলাম, আমি দেখি ঠিক আছে, দেখি কতদিন এটা হয়, কতদিন।
আপনি কেন চুপ থাকবেন ভাই? আপনি কেন চুপ থাকবেন? হয় which is reason?
না না না, আপনার বুঝতে হবে যে আমার পরিবারের সাথে অনেক কিছু ঘটে গেছে ভাই।
Imran, না না না, ইমরান ইমরান ভাই আপনার
আমাদের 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 অফিসে আমাদের অফিসে কতগুলা নারীর উপরে হাত তুলছে, অনেক অনেক মানুষের, না না আমি বলি কোন স্টুডেন্ট হাত তুলে নাই, এটা আমার কাছে ভিডিও সহ প্রমাণ আছে।
কেন হাত তুলবে বলেন?
মেয়েদের গায়ে হাত তুলছে, আমরা সেটা নিয়ে ট্রমা, একটা ট্রমা থাকে না, অবশ্যই একটা ট্রমা অ্যাটাকে ছিলাম যে আমি কখনো এরকম, আমি আমার লাইফে এই ষোলো তারিখ থেকে যা হয়েছে আমি কখনো দেখি, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি যে কি হচ্ছে এবং কেন স্টুডেন্টদের সাথে এরকম করতেছে, কেন হইলো, আমি তো এটা একটা সারপ্রাইজড।
না, আমার কথা হচ্ছে ভাই, আমার কথা হচ্ছে আপনি Afridi, আপনার নামে গুজব রটানো হচ্ছে যে Tawhid Afridi campaign করছে, ক্যাম্পেইনে লিড দিছে, এক টেবিলে বসছে, Tawhid Afridi অমুক অমুককে টাকা দিচ্ছে, Tawhid Afridi বলছে যে এই তোমার যত টাকা লাগে নেও। এগুলো যখন সোশ্যাল মিডিয়ায় আসতেছে, লাইক ইমরান হোক, অন্য হোক, লাইক Kafi হোক, তখন আপনি হোয়াই ভাই স্টপ কেন যে এগুলো আমার নামে যে ছড়ানো হচ্ছে, এগুলো তো আমি আমি করি নাই, আমি চুপ কেন তাহলে ভাই? এই চুপ থাকাটাই আজকে যদি আপনি আপনি যদি let me finish ভাই,
ভাই আমার আপনার আপনার না না আপনার বুঝতে হবে, আমার পরি আমার আপনার বুঝতে হবে যে আমার পরিবারের উপর থেকে অনেক বড় একটা ইফেক্ট গেছে।
ও মাই গড ভাই, আপনার বিরুদ্ধে মানুষ একটা মানুষ বলেই যাবে, আপনি চুপ থাকবেন?
না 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 আমি বলতেছি আমি বলতেছি আমি যখন দেখতেছি আমি এগুলা হচ্ছে, আমি বলছি ঠিক আছে আমি সবার শেষে কথা বলবো, আমি সবার শেষে কথা বলবো। যখন আমি কাজ করতেছি, আমার এই মাই টিভির সামনে যে গ্লাসগুলো সেগুলো লাগাচ্ছি, আমি যখন আমাদের যেসব স্টাফ আছে তার যাদের গায়ে হাত তুলেছে এদের ট্রিটমেন্ট যখন করতেছি, তখন আর কি এই সব ঘটনা সব ঘটে গেছে। আপনি আমার কথা বুঝছেন Kafi ভাই?
হ্যাঁ নিঃসন্দেহে ভাই,
তো এই কারণে আমি চুপ, এবং আমি যেটা বলছি যে আমি ফেসবুক এবং ইউটিউব থেকে যে বের হয়ে গেছি, এই কারণে আমার নিজেরই দেশের এত বড় একটা বাজে সিচুয়েশন গেল, সবার উপরে এতগুলো স্টুডেন্ট মারা গেল, একটা ট্রমা অ্যাটাক চলতেছে, একটা সবার, আমার না কিন্তু আপনারও, সবার সবারই আপনার দেখবেন একই একই অবস্থা।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
সো আমি এটাই বলবো যে আমি একটা অনুরোধ আপনার কাছে করতে চাই, আমরা প্রত্যেকটা creator,
Tawhid Tawhid Afridi want prove ভাই, Tawhid Afridi prove চায়,
আমি prove, এবং আমি আপনার মাধ্যমে একটা কথা বলতে চাই, সব ক্রিয়েটারদেরকে বলেন যাতে সবাই মিলে দেশের জন্য কাজ করে, এই সময় সবাই সবার বিপদে পাশে থাকে। That's it.
এবং এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, একে যারা সাপোর্ট করছে তারাও যেন তাদের ন্যায্য শাস্তিটা পায়।
জি
ওকে ভাই, ঠিক আছে তাহলে,
জি, ভালো থাকবেন।
জি আল্লাহ হাফেজ, জি দোয়া চাই ভাই, জি আসসালামু আলাইকুম।
জি।
So unexpected unexpected call, রাত হচ্ছে একটা একটা চোদ্দ বাজে, শুয়েছিলাম, মানে সব কিছু অগোছালো। সো হঠাৎ করে আননোন নাম্বার call. সো তার মুখ থেকেই শুনলেন। তো আসলে সে যেহেতু চায় যে সে campaign, সে স্পষ্ট, সে ক্লিয়ার, সে campaign করে নাই এবং তাকে ডাকা হয়েছিল, সে যায় নাই। আর আমরা যেটা শুনি, আমরা যেটা দেখি এবং যারা আমরা অভিযোগ উঠাইলাম, সে চায় বাস্তবতা, সে চায় সে চায় প্রুফ যে আমি অমুককে টাকা দিলাম এবং সে ক্যাম্পেইনে না আসলে তাকে দেখে নিব। সো সেই মানুষগুলোকেও আমরা চাই, লাইভে চাই, ভিডিওতে চাই যে হ্যাঁ সে আমাকে টাকা দিছে, সে আমাকে এই মাধ্যমে টাকা দিছে, সেই প্রুফ। এবং সে আমাকে কলে বলছে বা মেসেঞ্জারে বলছে, মেসেজ যদি বলে যে তুমি যে আসো নাই ক্যাম্পেইনে, তোমাকে আমি দেখে নেব। সো এটা যদি সে বলে এবং সেই মেসেজ যদি সে আনসেন্ড করে দেয়, তাহলে সেই আনসেন্টের হিস্টোরিও তো থাকবে। সো আমরা আসলে প্রুফ চাই। এবং এই যে স্টুডেন্ট, সাধারণ মানুষ মারা গেল, এদের বিপক্ষে যারা ছিল এবং এদের সাথে যারা সাপোর্ট করছে, আমরা তাদেরকে ছাড়বো না, আমরা তাদেরকে ছাড় দিতে চাই না। বাংলাদেশের স্টুডেন্ট এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ যে মারা গেল, এই সময়ে যারা যারা মারছে তাদের পক্ষ নিয়ে কাজ করছে, তারা এই দেশের Rajakar. আমরা রাজাকারদের বিচার চাই, আমরা রাজাকারদের বিচার চাই, সে যেই হোক, সে যেই হোক। এই আন্দোলনকে ঘিরে যে আন্দোলনকে সাপোর্ট করছে, চুপি চুপি হোক, মেধা দিয়ে হোক, তারাই বর্তমান সময়ের Rajakar. আমরা রাজাকারের বিচার চাই, প্রুফ হোক। যারা Tawhid Afridi র কাছ থেকে টাকা পাইছেন, হুমকি পাইছেন, আপনাদেরকে দরকার এখন। আপনারা ক্লিয়ার করুন, আপনারা ক্লিয়ার করলে সেটাই হবে আরেকটা সফলতা, সেটাই হবে আরেকটা সফলতা। Tawhid Afridi র বিরুদ্ধে আমাদের অভিযোগ, সে টাকা দিচ্ছে, সে campaign লিড করছে, যারা campaign আসে নাই তাদেরকে থ্রেট করা হয়েছে। এখন সে সেটা বলতেছে আমি নো, আমি কিছুই জানি না। তাহলে যাদেরকে করা হয়েছে, এখন আমাকে তো টাকা দেয় নাই, আমাকে তো ফোনও দেয় নাই, অ্যাট ফার্স্ট জীবনে তার সাথে প্রথম কথা। এখন আমি তো বলতে পারবো না যে আমাকে টাকা দিচ্ছে, পাঁচ আটটার সুযোগ নাই, আমি তো বলে দিলাম। যাদেরকে টাকা দেওয়া হয়েছে, যাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আপনাদেরকে খুঁজছি। আপনারা লাইভে আসুন, লাইভে এসে বলুন হ্যাঁ আমাকে টাকা দিছে অথবা দেয় নাই, হ্যাঁ আমাকে হুমকি দিছে অথবা দেয় নাই। এটা শুনতে চাই, বাস্তবতা শুনতে চাই। তারপর আসলে এই যুগের কারা Rajakar, আমরা তাদের বিচার করব, আমরা তাদের বিচার চাই। বাংলাদেশের মানুষের সাথে রাজাকারগিরি চলবে না, আমরা সেই জেনারেশন এখন আর নাই। আমরা সত্যতা জানতে চাই, আমরা রাজাকারের বিচার চাই।